বেনাচিতির শাল বাগানের রাস্তা, সেখানে অনেকেই গাড়ি দাঁড় করিয়ে রেখে বাজার করতে যান। ঠিক সেরকম ভাবেই গাড়ি দাঁড় করিয়েছিলেন এক ব্যক্তি। হঠাৎই শনিবার সন্ধ্যায় বেনাচিতির শালবাগানে এলো এক চার চাকা গাড়ি। বিহারের নম্বর প্লেট লাগানো সেই গাড়ি থামলো রাস্তার ধারে। গাড়ি থেকে নামলেন একজন, পরনে কালো জামা, হাতে একটি ব্যাগ। স্থানীয় এক বাসিন্দা তাকে গাড়ি সরানোর কথা বলে তিনি বলেন বাজারে যাচ্ছেন। তবে সেই যে বাজারে গেলেন আর ফিরলেন না। রাত গড়ালো, সকাল হলো, কিন্তু গাড়ি দাঁড়িয়ে রইল নিজের জায়গাতেই। চালক বা মালিকের চিহ্নমাত্র নেই। আর তাতেই তীব্র কৌতূহল ও উদ্বেগ ছড়িয়েছে এলাকা জুড়ে। কে এই ব্যক্তি? গাড়ি ফেলে পালালোই বা কেন? প্রশ্ন এখন মুখে মুখে। এদিকে স্থানীয় এক বাসিন্দা জানান, হঠাৎ এক অচেনা ব্যক্তি এই গাড়িটির দাঁড় করায় সেখানে, তারপর বাজারের দিকে চলে যায়। হাতে ছিল একটি কালো ব্যাগ, তবে তিনি আর ফেরেননি। পরদিন সকালে গাড়িটি এখানেই দাঁড়িয়ে থাকতে দেখা যায়।
কালকে মানে কাল গতকাল মানে শনিবার, হ্যাঁ কালকে শনিবার সাড়ে ছটা ছটা চৌত্রিশে গাড়ি একজন ভদ্রলোক পার্কিং করেছে। তো আমরা দেখেছি, জাস্ট ভাবলাম কি একটা কাস্টমার আছে, হয়তো কোনো মালটাল কিনতে যাচ্ছে, মার্কেটিং করতে যাচ্ছে। সে গেল, তারপরে একটু এগিয়ে গিয়ে একটু গাড়িটা লক করার চেষ্টা করলো। হ্যাঁ, দিয়ে লক করার পরে ও ভদ্রলোককে একজন বললো কি গাড়িটা ওখানে রাখছেন, বলে আমি এখনই চলে আসবো বলে উনি বেরিয়ে গেছেন। রাত সাড়ে রাত দশটা এগারোটা অবধি দেখলাম গাড়ি কেউ নেই। তারপর সকালেও দেখলাম, তারপর সকালে এখন দেখলাম গাড়ি কেউ নিয়ে যায়নি। সকালে পুলিশকে ফোন করা হলো, পুলিশ পুলিশ এসছেন। পুলিশ এসে আবার দেখলো গাড়িটা খুলে টুলে দরজাটা খোলা ছিল, তো সব চেকিং করলো, কিছু গাড়িতে সেরকম কিছু মানে দেখতে পাইনি। আবার ওই হ্যান্ডেলটা খোলার জন্য ও একটা ইয়ে মিস্ত্রিকে ডেকে মানে স্টিয়ারিংটা ফ্রি করে দিয়েছে। এই অবধি পুলিশকে বলা হয়েছে, পুলিশ বললো আমরা নিয়ে যাবো।
একই সঙ্গে দুর্গাপুর থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে গাড়িটি ঘিরে তদন্ত শুরু করে। খতিয়ে দেখা হচ্ছে আশেপাশের সিসিটিভি ফুটেজও। কোনো অপরাধমূলক কাজের সূত্র কি লুকিয়ে আছে এই গাড়ির ভেতর, তা নিয়ে একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে স্থানীয়দের মনে মনে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.